Good morning everyone, welcome back to my channel Shilpa lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো রোববার, তো একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, আজকে বছরের শেষ দিন। তো ভাবলাম বছরের শেষ দিন থেকে একটা ফার্স্ট রেজুলেশন নিই যে আমি এই বছরের ডেলি ভ্লগ করব আমার এই চ্যানেলের জন্য। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো যেন আমার এই চ্যানেলটা অনেকটা বড় হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে গেছি, ঘরও একদম পরিষ্কার করে নিয়েছি। এখনও কাজে দিদি আসেনি, তো দিদি এসে সমস্ত কাজ করবে। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, মানে তোমাদের দাদাভাই দোকান আজকে বন্ধ, তো তোমাদের দাদাভাই নিচে রয়েছে। আর আমি এখন যাব চা করতে। তো প্রথমে চা খেয়ে তারপর আজকে দিনটা স্টার্ট করব। তো বছরের শেষ দিন তোমরা কে কোথায় কিভাবে কাটাচ্ছ আর কীরকম আনন্দ করছো, মজা করছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখনও অবধি আমাদের সেরকমভাবে কোনো প্ল্যানিং নেই, তবে হ্যাঁ বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যানিং আছে, কিন্তু কোথায় যাব কিচ্ছু জানি না, কারণ আজকে চারিদিকে প্রচণ্ড ভিড়, তো সেই কারণে কাছাকাছি আর কি যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তোমাদের তো বললামই। আর আজকে বাড়িতে মামনি নেই, মানে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তো তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করতে হবে, সব কাজ শেষ করতে হবে, তারপর বিকেলবেলা বেরোনোর প্ল্যানিং আছে। কিন্তু কোথায় যাব সেরমভাবে কি প্ল্যানিং নেই, কিন্তু বেরোবো এটুকু জানি। তো চলো আগে চা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে ফিরে এসে কথা বলছি।
তোমাদের তো প্রথমেই বললাম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে বেডটা ক্লিন করে নিয়েছি, কারণ আজকে রোববার, তোমাদের দাদাভাই সারা দিন এই খাটেই থাকবে, তো সেই কারণে তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথমে আগে দুধ চা বসিয়ে দিয়েছি। আমরা প্রত্যেক দিন রচাই খাই, মানে আমি তো বেসিক্যালি চিনি ছাড়া রচা খাই সকালবেলা, আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে রোববার দিন আমাদের দুধ চাই করা হয়। তো আজকে যেহেতু বছরের লাস্ট দিন, তো আমিও খাবো দুধ চা, এই দুজনের জন্যই করে নিয়েছি দুধ চা। আর আজকে দুজনে জমিয়ে ঘরে বসেই চাটা খাবো।
তো আমাদের চা খাওয়া কমপ্লিট, এখন আমি যাব সবজি কাটতে। তো সবজি কেটে ঝটপট করে রান্না করে নেব। তো চলো তাড়াতাড়ি করে স্টার্ট করা যাক, কারণ তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে হবে, তারপরে ঘুরতে বেরোতে হবে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাচ্ছি, কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। যদি তোমাদের এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো।
আর অবশ্যই শেয়ার করো ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর যারা এখনও আমার নতুন ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখন থেকে আমি আমার এই ব্লগটা স্টার্ট। চলো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো আমি করব রান্না। যেহেতু তোমাদের তো প্রথমেই বললাম যে মামুনি আজকে বাড়িতে নেই, রান্না করতে হবে। রান্না বান্না করে দুপুরে লাঞ্চ করে একটু বেরোনোর প্ল্যানিং আছে। কোথায় যাব এখনও কিচ্ছু জানি না, সেরকমভাবে প্ল্যানিং নেই, তবে হ্যাঁ বেরোবো এইটুক মানে ঠিক আছে। তো রান্নাবান্না তো করতে হবে, কারণ বাড়িতে শ্বশুরমশাই রয়েছে, মানে বাবা রয়েছে, তো বাবা রয়েছে, তোমার দাদাভাই রয়েছে, আমি রয়েছি। তো খাওয়া দাওয়া তো দুপুরবেলা করতেই হবে, তো সেই জন্য রান্নাবান্নাও করতে হবে। তো কী রান্না করছি চলো সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। আর আজ তাড়াতাড়ি করে আর কি রান্নাবান্না শেষ করব, কারণ তা না হলে বিকেলবেলা যে বেরোবো বলছি সেটা যত তাড়াতাড়ি শেষ না করবো তত তাড়াতাড়ি বেরোতে পারবো না। তো সেই কারণে তাড়াতাড়ি আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেব। তো চলো আগে ঝটপট করে কাজ করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তারপরে এখানে আমি চলে এসেছিলাম সবজি কাটতে। আর এখানে দেখো সবজি কেটে নিচ্ছি। তো যেগুলো রান্নাবান্না করব আজকে একা হাতে যেহেতু করব, তাই আমি প্রথমে সবজিগুলো কেটে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু হাতের সামনে গোছানো থাকলে গ্যাসে তাড়াতাড়ি করে তিন দিকে তিনটে বসিয়ে দিলে রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে তাহলে সবজিটা কেটে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। আমার সমস্ত সবজি কাটা কমপ্লিট। এখানে দেখো আলু উচ্ছে ভাজা করব, সেই জন্য আলু উচ্ছে কেটে নিয়েছি। আর মাছের কাতলা মাছের রসা হবে, তো সেই কারণে আলু কেটে নিয়েছি। এখনও অবধি এটুকু করব, এগুলো সেরে নিই, তারপর যদি সময় থাকে তাহলে একটু লাউ ঘন্ট করব। তো লাউও রয়েছে, লাউটা এখনও কাটতে পারিনি, তো এগুলো আগে আমি বসিয়ে দেবো রান্না, তারপরে আর কি লাউ ঘন্টটার জন্য লাউটা কেটে নেব। কারণ রাতে রুটি খাওয়া হয়, আর আলু উচ্ছে ভাজা আর মাছ দিয়ে রুটি খেতে পারবে না, আর একটা তো তরকারি কিছু করতেই হবে।
আর এখানে দেখো ফ্রিজ থেকে মাছের কৌটো আর কি বের করে রেখেছি, কারণ মাছ রান্না হবে, তো সেই কারণে মাছটা জলে ভিজিয়ে রেখেছি, কারণ প্রচণ্ড ঠান্ডায় বরফ হয়ে রয়েছে, সেই কারণে মাছটা এখানে জলে ভিজিয়ে রেখেছি। মাছটা ছেড়ে গেলেই তারপরে বসিয়ে দেবো। তো বললামই যে এখন আমাদের কাজের দিদি আসেনি, তো সেই কারণে রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে মানে কালকের সমস্ত বাসনগুলো রয়েছে, তো দিদি এসে সমস্ত বাসনগুলো মেজে না দিলে আমি রান্নাও স্টার্ট করতে পারছি না। তো কি করব বুঝতে পারছি না। তো যতটা সম্ভব হয় না বসিয়ে দিই কিছুটা, কারণ কিছুটা এগিয়ে গেলে ভালো হবে, কারণ দিদি আজকে একটু লেট করে আসবে, কালকেই বলে গেছিলো, কিন্তু আমারও বেরোনো রয়েছে তারা, তো সেই কারণে আগে আমি যতটা সম্ভব পারি আর কি তাড়াতাড়ি করে আগে মানে গুছিয়ে কিছুটা শুরু করে দিই রান্না। তো চলো আগে ঝটপট করে রান্নাটা শেষ করি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলু উচ্ছেটা ভেজে নিচ্ছি। আলু উচ্ছেটা ভেজে নিয়ে মাছ ভাজা বসিয়ে দেব। আর মাছ ভাজা করতে দিয়ে তারপর মধ্যে আমি আর কি লাউটাকে কেটে নেব, কারণ তা না হলে তাড়াতাড়ি হবে না। তো দেখো আলু উচ্ছে ভাজা করেই আমি এখানে মশলা কষাতে বসিয়ে দিয়েছি মাছের জন্য। আর মাছ ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে, সেটা আর আমি তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। আর কাজের দিদি কাজ করেও চলে গেছে।
এখানে আমার মাছ ভাজা কমপ্লিট। একদিকে যেমন মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আরেকদিকে মাছের জন্য মশলাও কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মাছ ভাজা বসিয়ে দিয়ে কিন্তু আমি লাউ ঘন্টর জন্য লাউটাও কেটে নিয়েছি।
তো এখন ঘড়িতে সময় হয়ে গেছে দুপুর একটা। তো আমার সমস্ত রান্নাবান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্নাবান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। তো এটা তো রয়েছে লাউ দিয়ে মটর ডাল, এটা কালকের, তো এটা করিনি, তো এইটুকু ছিল আমাদের তিনজনের, আজকে দুপুরবেলা হয়ে যাবে ভালো মতন। আর দেখো আজকে যেগুলো করেছি, এটা করেছি আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য করেছি একটা মাছ ভাজা, ও খেতে চেয়েছে আজকে। আর এখানে করেছি কাতলা মাছের রসা, আর এখানে হয়েছে অল্প করে লাউ ঘন্ট করেছি, আর এখানে রয়েছে ভাত। তো সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট। এখন স্নান করে এসে তারপর সবাইকে খেতে দেবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দুপুরবেলা লাঞ্চ করার পর তোমাদের সাথে আর কোনো কথা হয়নি, কারণ লাঞ্চ করার পর একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তাই একটু রেস্ট নিয়ে নিয়েছি, মানে ঘুমিয়ে নিয়েছি ভালো মতন। তো ঘুম থেকে উঠে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। তো এই জাস্ট বাড়ি থেকে বেরোলাম এখন। তো যাবো এখন আমরা নিউ টাউনে। নিউ টাউনে ইকো পার্কের কাছে একটা মেলা হচ্ছে, তো সেখানেই যাওয়ার ইচ্ছে আছে। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি কিন্তু বিশ্ববাংলা গেটের সামনে একদম। বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে একদমই কথা বলতে পারিনি, কারণ এখানে তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু আর বন্ধুর বউ অলরেডি এখানে এসে আমাদের জন্য ওয়েট করছিল, আর আর আমরা সেই কারণে খুবই তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, আর তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি। তো দেখো চলে এসেছি মেলায়, আর মেলার ভেতরে ঢুকেও পড়েছি। মেলাটা কিন্তু বেশ অনেকটাই বড়। তো এখানে তোমাদের দাদা ভাই রয়েছে, দাদা ভাইয়ের বন্ধু আর বন্ধুর বউ রয়েছে। তো ওরা একটু লজ্জা পাচ্ছিল, তাই ক্যামেরার সামনে ওরা আসতে চায়নি। তো যাই হোক, মেলায় আমরা সেরকমভাবে কিছুই কেনাকাটা করিনি, পুরো ঘুরে দেখেছি মেলাটা, খুবই ভালো লেগেছে মেলাটা। আর বেশ অনেকটাই কিন্তু ভিড় ছিল থার্টি ফার্স্ট নাইট বলে। প্রথমে দেখো আমরা কিন্তু মেলাতে ঢুকে চলে এসেছিলাম চিলড্রেন্স পার্কের দিকে, কারণ এখানে বাচ্চাদের গেম খেলার জন্য অনেক কিছু অ্যাক্টিভিটি ছিল, তো সেই সবই একটু দেখে নিচ্ছিলাম। আর এখানে আমি একটু ভিডিও করছিলাম, তোমাদের দাদাভাই রয়েছে পাশে, আর তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউ লজ্জা পেয়ে আর কি দূরে সরে গেছে, বলছে আমাকে ভিডিওতে নিও না। যাই হোক, সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো ও লজ্জা পেয়ে সরে গেছে, তো ঠিক আছে। তারপর আমরা পুরো মেলাটা সবাই মিলে ঘুরে দেখছিলাম, যদিও এখান থেকে আমরা কিছুই কেনাকাটা করিনি, কারণ এখানের জিনিসপত্রের দাম একটু কস্টলি ছিল। আর এখানে আমি একটা জিনিস দেখলাম যে বিভিন্ন জেলার থেকে মানুষ এসে এখানে স্টল দিয়েছে। আর আরেকটা কথা বলি, এখানে তোমাদের দাদাভাইয়ের মানে যে বন্ধু আমাদের সাথে মেলা ঘুরতে গিয়েছিল, ওদেরই এক রিলেটিভ এখানে স্টল দিয়েছে। তো ওরা সেই স্টলে যায় এবং গিয়ে ওনার সাথে আর কি কথা বলে, এবং উনিও কিন্তু এখানে শাড়ি, চাদর, কুর্তি, স্কার্ফ এই সমস্ত আর কি স্টল দিয়েছে। তো আমি একটু যা বুঝলাম যে দামটা বেশ অনেক বেশি এখানে, আর কি সমস্ত স্টলই, মানে এই সামান্য জুটের যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এই ব্যাগগুলোরও প্রচণ্ড পরিমাণে দাম এবং একটা টাকা কমানোরও মানে উপায় নেই আর কি, এরকম একটা ব্যাপার, মানে দরদাম একদমই হয় না। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে পুরো মেলাটাই দেখেছি, কিছুই কেনাকাটা করিনি। আমরা এই নিউ টাউনের মেলাটায় গিয়েছিলাম থার্টি ফার্স্ট নাইটে। তো আমি তোমাদের সাথে বেশ কদিন পর আর কি ভিডিওটা শেয়ার করছি, কারণ আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, সেই কারণে আর কি তারপরে ভিডিওটা শেয়ার করতে পারিনি। এই মেলাটা শেষ হয়ে গেছে সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশ। অলরেডি আমি যখন তোমাদের সাথে শেয়ার করছি তখন কিন্তু মেলাটা অলরেডি শেষ হয়ে গেছে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। আশা করি আমরা মেলাতে গিয়ে কিরকম থার্টি ফার্স্ট নাইটে মজা করেছিলাম সেটাই তোমাদের সাথে বেসিক্যালি শেয়ার করতে চেয়েছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে এই ছোট্ট ভিডিওটা। আর এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও তোমরা কে কোথা থেকে দেখছো, আর অবশ্যই ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলো না। তো যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এটাও জানাতে ভুলো না যে তোমরা আমার কাছে কি ধরনের ভিডিও দেখতে চাও, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো মেলা আমাদের ঘোরা অলমোস্ট কমপ্লিট। তো আমরা চলে এসেছি গেটের একদম সামনে, আর গেটের সামনে কিন্তু অলরেডি এখানে মানে গানের অনুষ্ঠান চলছে, তো ব্যান্ডের গান চলছিল, বেশ ভালোই ভিড় ছিল, আর এখানে বসার ব্যবস্থাও ছিল। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু গান শুনলাম। তো
Thank you, thank you so much. অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much.
তো আমরা দাঁড়িয়ে একটু গান শুনে নিয়েছিলাম। তো গান শুনতে শুনতে মনে হলো আমার একটু ভিডিও করে নিই। তো আমার ভিডিও করতে গিয়ে দেখছি তোমাদের দাদাভাই আমাকে রেখে অলরেডি মানে বাইরের দিকে বেরিয়ে গেছে। তো গেট দিয়ে বেরোনোর সময় পাশে দেখলাম একটা স্টল রয়েছে, যেখানে অনেক ধরনের শাড়ির যে শিল্পীরা তৈরি করে সেই সমস্ত মানে শাড়ির নকশাগুলো আর কি এখানে এক্সিবিশনে যেরকম সাজিয়ে রাখে তো সেরকমভাবে সাজানো রয়েছে। তো দেখো এখানে রয়েছে কাঁথা স্টিচের ওপর, এখানে গরদ শাড়ির ওপর মানে কিরকম কাজ হয়, গরদ শাড়ি কি ধরনের হয়, এরকম আর কি কিছু মানে স্যাম্পেল ওদের এখানে রাখা ছিল। এবং তার পাশে আরেকজন শিল্পী মানে সামনেই বসে আর কি ওখানে আঁকা আঁকি করছিল, তো সেলাই করছিল, কেউ মানে বুনছিল, কেউ আঁকছিল, এরকম আর কি, যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো দেখো এখানে একজন শিল্পী আর কি সামনে বসেই আর কি আঁকছে। তো উনি এখানে কফি মাগগুলো এরকম এঁকে আর কি সামনেই সেল করছে। তো বেশ অনেকটাই দাম আমি জিজ্ঞেস করেছিলাম, তো আমি কিছু নিইনি, কিন্তু ওনার ওই আঁকাটা দেখতে আমার খুব ভালো লাগছিল। বেশ অনেকটা টাইম আমি দাঁড়িয়ে দেখছিলাম এবং আমার দেখার পাশাপাশি অনেক লোকও এখানে জড়ো হয়ে গিয়েছিল, মানে অনেকেই আর কি ভিড় জমিয়ে ওনার আঁকা আঁকি দেখছিল। আর উনিও এত লোক, এত ভিড়ের মধ্যে মনোযোগ সহকারে এবং যত্ন সহকারে উনি কিন্তু সেই আঁকা আঁকি করে যাচ্ছিল, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছিল।
তারপর আমরা এখান থেকে বেরিয়ে বাঁদিকে চলে এসেছিলাম ফুড স্টলের দিকে। তো এখানে এসে দেখি চুষি পিঠের প্যাকেট পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু তিরিশ টাকা করে প্যাকেট রয়েছে।
চুষি
আমি জানি না এগুলো মানে ভালো না খারাপ, আমি কিছুই জানি না। আমি ফার্স্ট টাইম দেখলাম চুষি পিঠে এরকম আর কি প্যাকেটে করে বিক্রি হচ্ছে, যেটা কিন্তু বাড়িতে গিয়ে আর কি বলছে দুধ দিয়ে চিনি দিয়ে জ্বালিয়ে নিলেই চুষি পিঠে একদম রেডি হয়ে যাবে।
চিংড়ির পাঁপড়।
তোমরা যদি কেউ আগে এরকম দেখে থাকো যে চুষি পিঠের এরকম প্যাকেট, সেটা কিরকম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো ফার্স্ট টাইম দেখলাম। আর এছাড়াও এখানে ডালের বড়ি, আচার, জয়নগরের মোয়া, পাঁপড়, বিভিন্ন ধরনের তো এই সমস্ত জিনিসপত্র আর কি পাওয়া যাচ্ছিল ফুড স্টলে। তারপর আমরা মেলা থেকে যাই হোক বাইরে বেরিয়ে চলে এসেছি। আর বেশ অনেকটাই আর কি ঠান্ডাও লাগছে, এখন প্রায় ওই সাড়ে আটটা মতন বাজে। তাই ভাবলাম বাইরে বেরিয়ে আমরা এখন একটু গরম গরম চা খাবো আগে, তারপর অন্য কিছু। তারপর আমরা চলে এসেছিলাম একটা চায়ের দোকানে, বাইরেই মেলার বাইরে বসেছিল। তো ওইদিকে ফুড কোর্টও রয়েছে, সেদিকে যাব, আগে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তো চা খাওয়ার পর আমরা চলে এসেছিলাম ফুড কোর্টে। আর ফুড কোর্টে এসে দেখছি কিন্তু বেশ অনেকটাই ভিড় রয়েছে, আর এখানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। প্রথমেই আমরা ঢুকে স্টলগুলো ঘুরে দেখছিলাম যে কোথায় কি আর কি পাওয়া যাচ্ছে আর কিরকম কি প্রাইস রয়েছে। এখানে সব কিছুর দামই মোটামুটি ঠিকঠাক ছিল, কিন্তু মিষ্টির দামটা একটু বেশি লেগেছে আমার। যেরকম চন্দননগরের মানে জল ভরা সন্দেশ, যেটা কিন্তু এই ফুড কোর্টে সত্তর টাকা পিস ছিল। তো যাই হোক আমরা সেটা খাইনি। তারপর আমরা দার্জিলিংয়ের এক স্টল থেকে আমরা মোমোর মতন এক ধরনের, এটা কি বলে আমি ঠিক নামটা আমার এখন মনে নেই, এটা খেতে অনেকটা চিকেন মোমোর মতন, কিন্তু চিকেন মোমোতে একটা আলাদা স্যুপ দেয়, সেটা এখানে কিন্তু দেয়নি। তারপর আমরা বিশ্ব বাংলার স্টল ছিল, সেখান থেকে চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো চিকেন বিরিয়ানি নিয়েছিলাম এক প্লেট করে, আমাদের এক প্লেট আর তোমার দাদাভাইয়ের বন্ধুর এক প্লেট। তো সেই চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, যেটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। তো যাই হোক আমরা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি বাইরে। আর খাওয়া দাওয়া করতে করতে বেশ অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, এখন ওই সাড়ে দশটা মতন বেজেও গেছে। মেলার ফুড কোর্ট কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। এখন আমরা ফিরবো বাড়ি, বাইকে উঠে পড়েছি। তো বেশ ঠান্ডাও লাগছে, কারণ নিউ টাউনের এদিকটা না বেশ অনেকটাই ফাঁকা রয়েছে, তো এই জন্য খুবই ঠান্ডা লাগছে। তো কান টান একদম ভালো করে ঢেকে নিয়েছি। এটা আমার চ্যানেলের দু হাজার তেইশের লাস্ট ভিডিও তোমরা বলতে পারো। দু হাজার তেইশের থার্টি ফার্স্ট ডিসেম্বর আমার সারাদিন এভাবেই কেটেছিল। তো আজকের মতন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন বছরের নতুন ভ্লগ সঙ্গে নিয়ে। তো আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ, তোমাদের সকলের খুব ভালো কাটুক।